গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শম্পার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালে কাজটা সেরে টিফিন ফিফিন বানানো হয়ে গেল, আর একটু বাইরে হাঁটছি। এইবার আমাদের বাগানটা তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো এত গাছ, আর এমনিতেই তো এখন দেখছো কি গরম পড়েছে, সবাই এসি লাগাতে বাধ্য হচ্ছে এত গরমে। আর যদি বাড়িতে যদি এরকম গাছ লাগানো যায় তাহলে আজকে এসির এতটা দরকার পড়তো না, তোমরা দেখতেই পাচ্ছ। এবার দুপুরে রান্না করতে যাব। দেখো আমাদের এই প্রথম লিচু নিয়ে এলো, লিচু বলছে 100 টাকা করে কেজি, 1 কেজি এনেছিল, অল্প খাওয়া হয়ে গেছে আর অল্প আছে। তো এরপর এই যে লিচুগুলো, তারপরে এবার দুপুরে রান্না করতে যাব।
আমি তোর দেখো।
আজকে মটন নিয়ে এসছে, মটনটা আমি ধুয়ে নুন হলুদ সব মাংস, নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব ম্যারিনেট করে রেখেছি। আর এখানে চাটনি বসিয়ে দিয়েছি, চাটনি আর মটনের তরকারি করব। আর এখানে ভাত হয়ে এসছে, আমার চাটনি হয়ে গেছে দেখো, আর এখানে চাটনি হয়ে গেছে। আর একটু ঝোল ঝোল করে চাটনিটা নামিয়েছি, নাহলে এরা খায় না, মাখা মাখা খায় না। আবার এদিকে আজকে আমি মটনটা পেঁপে দিয়ে করবো, পেঁপে আর আলু দিয়ে। মানে পেঁপে আর আলু কেটে রেখেছি। এখানে মটনটা সিদ্ধ দিয়ে দিয়েছি, আর পেঁপেগুলো ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে মাংসটা খুব ভালো সিদ্ধ হবে। এখানে আমি মশলাগুলো পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এর মধ্যে জিরে, হলুদ, গুঁড়ো লঙ্কা, নুন সব মিশিয়ে রেখেছি। আর এখানে মটনটা আমি পেঁপে দিয়ে প্রেশারে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা সব দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে আমার মটনটা সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেল। আলুটাও ভাজা, এমনিই আলুটা ভেজেছিলাম, নরম হয়ে গেছিলো, আর একটু সিদ্ধ হয়ে গেল। এইবার মটনটা সিদ্ধ করে রেখেছি, এটা ঢেলে দেবো। এই যে মটনটা দেখো সিদ্ধ করে রেখেছি, দেখো সিদ্ধ হয়ে গেছে। জলটা দিয়ে দিলাম, এক্সট্রা জল দিলাম না, সিদ্ধ করা সিদ্ধটাই দিয়ে দিলাম। পেঁপে দিয়েছি বলে আরও ভালো সিদ্ধ হবে। এইবার জলটা ফুটুক।
ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার মটনের তরকারি কমপ্লিট। এবার নামিয়ে খেতে দেবো। আর মটনের তরকারি একটু ঝোল ঝোল ভাত দিয়ে খেতে ভালো লাগে, আর চিকেনের তরকারি কষা কষা ভালো লাগে। তাই ঝোল ঝোল একটু মটনটা নামাবো আর খেতে দেবো। দেখো আমার রান্না তৈরি। এখানে মটনের তরকারি করেছি পেঁপে দিয়ে, আর এখানে চাটনি। এইবার খাওয়া দাওয়া সেরে নিই। আর আমাদের পাড়ায় এখন কীর্তন হচ্ছে, তো কীর্তন দেখতে যাব, তোমাদেরকে দেখাবো। ও বন্ধুরা দেখো আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে, তো আমি এখন কীর্তন দেখতে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো।
ভাগ্যবান না হইলে যাত্রার ভাগ্যে ঘটে না। তাই ছল ছল নয়নে সীতা ঠাকুরানী কাঁদছে, বলো গৌর হরি আবার কবে দেখা পাবো? জানি না আবার যদি তোমাকে পুনরায় ডাকি, তুমি আমার 2 3 4 5 গৌর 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 বলে সবাই সবাই, তারা অন্য কথা বলে না গো, গৌর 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 বলে।
বন্ধুরা দেখো আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে কোথায় একটা আগুন লেগেছে, আগুনের গোলা ওপরে খালি উঠছে। তোমাদের আমি অতটা ভালোভাবে দূর থেকে অতটা ভালোভাবে দেখাতে পারছি না, সকালে খবরের কাগজে দেখা যাবে কোথায় আগুন লেগেছে, তাই আমি ভিডিওটা আর বাড়ালাম না। কীর্তন থেকে ফিরে এসেই দেখছি এই অবস্থা। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবে। পরে ব্লগে দেখা হচ্ছে। টাটা।